আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভ্যানের যে কন্ট্রোলারগুলো এখন আপডেট ভাগে লাগাইছেন পাঁচ ব্যাটারির জন্য, এই পাঁচ ব্যাটারির কন্ট্রোল বক্সগুলা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এত চিন্তা ভাবনা না করে নতুনগুলো না কিনে আমার কাছে নিয়ে আসতে পারেন। নিয়ে আসলে অবশ্যই আপনার জিনিসটা আগের মতো সার্ভিসিং করে দিতে পারবো। তো আমার ঠিকানা হচ্ছে Chakkriti high school and college মাঠ সামনে আসলেই গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংকের সামনেই আমার দোকানটা। আমার ঠিকানা হচ্ছে এই যে আমার কার্ডে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা তুলে কল দিবেন। আর আসার আগে অবশ্যই কল দিবেন আমাকে। আমি ঠিকমতো দোকানে আস আসতে পারি না অবশ্যই, তবে কল দিলে অবশ্যই আপনার জিনিসটা কাজ করে দিতে পারবো এসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকেন।